আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়ায় এবং ভালোবাসায়। চলো প্রতিদিনের মতো আমি নতুন একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের মাঝে। সকাল থেকে স্টার্ট করেছি ব্লগটা। আজকে আমাদের সকালের নাস্তা দেখো, ব্রেড শিখছি, বাটার ব্রেড আর চা, এটাই হলো সকালের ব্রেকফাস্ট। চলো আমি এবারে ব্রেডটা সেঁকে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবে, লাইক করবে। আর যারা ভিডিও দেখছো এবং সাবস্ক্রাইব করছো নি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল করে দেবে, আমার পাশে থাকবে। যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এধারে চা হচ্ছে। চলো আমার চা হয়েও গেছে। চলো আমার বেডের সেঁকা হয়ে গেছে, চাও ঢেলে নিয়েছি, চাটা খেয়ে নিই। এধারে দেখো আমাদের বিট্টু কিরকম শুয়ে আছে, কিরকম লাগে তোমাদের ঘরে আমার বিট্টুটাকে? আমাদের বিট্টুটা বহুত কিউট না কিরকম একটু কমেন্টে তোমরা জানিও। চলো আমি চা পানি খেয়ে এবারে চলে এলাম। এখানে দেখো, এখানে আমি সবজি কাটতে বসেছি, ও কিরকম চুবড়ির মধ্যে এসে বসে গেছে। চলো আমার সবজি সবজি সব কাটা হয়ে গেছে, সেটা শেয়ার করলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্য। আর কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে অনেকগুলো বাজার এনেছিল, সরষের তেল, সাদা তেল, ময়দা, ধনে জিরে, যা কিছু লাগে। আমি একটু সরষের তেলটা ঢেলে নিচ্ছি, বাকি সামানগুলো তুলে রাখবো, পরে সেগুলো জায়গায় জায়গায় ভরে দেবো। এখন ওখান থেকে তুলে রাখি। এখন খালি রান্না চাপাবার মতো আমি তেলটা খালি ঢেলে নিলাম, একদম শেষ হয়ে গেছিলো না।
बोला कि मत दीजिए।
চলো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আমি আমার সব যেগুলো বাজার এনেছিল সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি, দেখো। চলো এখানে দেখো এগুলো গুছিয়ে নিই, মিষ্টির ডাব্বাগুলো। আমরা তো ছিলাম না, বেড়াতে গেছিলাম দিওয়ালির সময়, সেই জন্য আসতে এতদিন পর ফের দিওয়ালির মিষ্টি পেটিয়েছে সব, যাদের সাথে তোমাদের দাদার খাতির আছে সবাই মিষ্টির ডাব্বা পেটিয়েছে। একটা দোকানে তো দিয়ে দিয়েছি অলরেডি, বাকি এইসব ডাব্বাগুলোতে মিষ্টি পড়ে আছে। এমনি কফ সর্দি লেগে আছে, কে খাবে? সব এগুলো সব গুছিয়ে নিই, এখন রেখে দিই। একটা ডাব্বার মিষ্টি সবাইকে দিয়ে দিয়েছি। এটা সোনপাপড়ি, সোনপাপড়িটা এমনি খেতে খুবই মজা, ঘিয়ের সোনপাপড়ি। বেশি মিষ্টি খাওয়া ভালো নয় না, তাও খাওয়া হয়ে যায়, ঘরে থাকলে তো সে খেতে মন যাবেই। এই ডাব্বার মিষ্টিটা সবাইকে আমরা দিয়ে দিয়েছি, কিছুটা পড়ে আছে, 4-5টা পড়ে আছে। এটা ওই ডাব্বার মধ্যে করে নেবো, এই ডাব্বাটা ফেলে দেবো। চলো মিষ্টির ডাব্বাগুলো গুছিয়ে নিই, ফ্রিজে ভরে দিই। একে একে গুছন গাছন একটু একটু করতে হচ্ছে। চলো সারাদিন কাজ হয়ে গেছে। এধারে দেখো দুপুরবেলা আমার মেয়ে চুপান চুস কিনে এনেছে, ওর দুটো আমার দুটো। আমাকে বলছে তুমি গ্রিনগুলো খাও আর আমি পিঙ্কগুলো খাই। কিরকম দেখো, আমি তো কোনোদিন খাইনি, প্রথম খেয়েছি, আমাকে একটু ভালো লাগে না। ও আবার বলছে দেখি কে কত জলদি খেতে পারে, চ্যালেঞ্জ করি চলো। বলছি না বাবা আমি খেতে পারবো না এসব।
ওই একটা নিয়ে একটুখানি খেয়েছি, তাতেই হয়ে গেছে খাট্টা চুন পুরো। চলো আজকে কোনো রান্নার কোনো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম না। আমি এখানে সুন্দর টাইম একটু স্ন্যাক্স বানাবো। এখানে এটা টিকিয়া বানাবো, এটা সোয়াবিনের টিকিয়া হবে। এতে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন মশলা দিয়ে, কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু খাটা দই দিয়েছি, যাতে একটু খাটা মতো লাগে, ভালো লাগবে যাতে, যেহেতু এটা সোয়াবিনের টিক্কা বানানো হচ্ছে। চলো এটা পরে খাওয়া হবে, এটা আমি খালি একটু মেশিনে পেস্ট করে নিই, একটু ঘুরিয়ে নিই, ঘুরিয়ে রেখে দেবো। আগে চা বসাই, চা বসিয়ে কত কাশি হচ্ছে গাইস, চলো একটু চা খেয়ে হয়। এই ধারে দেখো ছোলা সেদ্ধ বসিয়েছি, এখানে ছোলা বুনবো আর চা করব। চলো আমার ছোলা সেদ্ধ হয়ে গেছে, দেখি একটু দেখো ছোলা সেদ্ধ হয়ে গেছে। এটা এবার আমি ভুনে নেব, একটু ফ্রাই করে নেবো। ছোলা ভুনা, এর নাম আমরা ছোলা ভুনা দিয়ে বলি। ছোলাটাকে তেলের ওপরে পেঁয়াজ দিয়ে ভুনে নেওয়া। চলো আমার ছোলা সেদ্ধটা হয়ে গেছে। এখানে আমি এবারে চাটা বসাই। চাটা হবে, চাটা আগে বসতে দিই, চাটা টাইম লাগবে যেহেতু। আমি আমার এইভাবে সারাদিনের কাজগুলো করে থাকি, তাই রান্নার ভিডিও তোমাদের আর আজকে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কি কি মেনু ছিল আমাদের রান্নায়। রোজের তো রান্নার ভিডিও দিয়ে লেগে ভাবলাম আজকে আর রান্নার ভিডিও দেবো না। আজকে সকালের কিছুটা কাজকাম, সন্ধ্যেবেলার কিছুটা কাজকাম শেয়ার করি তোমাদের সাথে। কেমন লাগছে তোমাদের ঘরে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো, অপরজনকে দেখার জন্য শেয়ার করো।
চলো এখানে ছোলাটা ভুনে নিচ্ছি। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, দিয়ে একটু অল্প একটু হলদি, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ছোলা সেদ্ধটা দিয়ে দিলাম। ছোলা বোনা হতে বেশি টাইম লাগে না। ধর আমার চাও হয়ে গেছে। আজকে দেখো দুপুরের মেনু ছিল করলা আলু ভাজা, এটা অল্প বেশি আছে, শেয়ার করলাম তোমাদের ঘরে একটু, যেহেতু বেঁচে রয়েছে। আর এখানে টমেটোর ডাল আছে, ফোড়ন দিয়েছিলাম জিরে দিয়ে, খুবই সুন্দর হয়েছিল ডালটা। অনেকটা করেছিলাম, অল্পই পড়ে আছে। ডাল দিয়েই সবাই ভাত খেয়ে নিয়েছে। ডালটা খুবই টেস্টি হয়েছিল। ওই আছে। এবারে রাতে আর কিছু করবো না, ডিম ভেজে নেবো, ওটা আমাদের রাতের মেনু হয়ে যাবে। চলো এধারে আমার চাও হয়ে গেছে, ছোলা বোনাও হয়ে গেছে। এবার আমি চাটা খেয়ে নিই। চলো অনেক কাশি হচ্ছে, গরম গরম একটু চা ছোলা বোনা মুড়ি খাই, বেশ ভালোই লাগবে। কে কে আমার মতো চা ছোলা বোনা মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে তো ভালোই লাগলো। মেনু কাশি হয়েছে না, একটু এইসব খেতেই ভালো লাগবে, গরম জিনিস, ঝাল ঝাল কিছু জিনিস। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, পাশে থেকো। তোমরাও আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করছি। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরাও আমাদের জন্য দোয়া করবে, যেন আমাদের ঘরেও আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। চলো এখানে আমি দেখো সেই যে সোয়াবিনের এটা পিষে রেখেছিলাম, সোয়াবিনটা সব রকমের মশলা দিয়ে, সেটা একটু টিক্কাগুলো বানিয়ে নিচ্ছি। দেখো সোয়াবিনের আমি এই প্রথম বানিয়েছি, এর আগে কখনো বানাইনি। দেখি কীরকম লাগে। বাজারে খেয়েছি বানানো কিনে, ওই জন্য আজকে ভাবলাম ঘরে বানাই, দেখি খেয়ে তারপরে তোমাদের ঘরে বলছি কীরকম হয়েছে। একটু আমি ঝালটা বেশি দিয়েছি, অনেকটাই ঝাল দিয়েছি, দেখা যাক খেয়ে।
চলো আমি এগুলো ভেজে নিই, এটাগুলো পরে করব। দেখো এখানে আমি ভাজা হয়ে গেছে, আমি একটু নিয়ে চলে এলাম খাটা দই, টক দইয়ের সঙ্গে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা টক দই। আর এই সোয়াবিনের টিক্কা বহুত ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে, খালি একটু ঝাল বেশি হয়ে গেছে, খুবই টেস্টি লাগছে। এখন সর্দি কাশি হয়েছে না, ঝাল জিনিসটা খুবই খেতে মন যাচ্ছে এবং ভালোও লাগছে। চলো সেই দিনে তোমাদের দাদা বাজার করেছিল, ধনে পাতা এনেছিল, তোমাদের ঘরে দেখালাম। সে ধনে পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম, সারাদিন পড়েছিল, পানিটা ঝরে গেছে। সন্ধ্যেবেলায় ওই চা পানি খেয়ে আমি ভাবলাম ধনে পাতাটা কুচিয়ে নিই, ডাব্বার মধ্যে ভরে নিই ধনে পাতাটা কুচিয়ে, যেহেতু ধুয়ে রেখে দিয়েছিলাম, মনে ছিল না, শরীর সারাদিন কাজ করে থেকে গেছিলাম, আর ভাল লাগে না। এই সন্ধ্যেবেলায় এখন আমি এই ধনে পাতাটা কুচিয়ে নিলাম, দেখো। এবার ডাব্বার মধ্যে রেখে দেবো। চলো আমি এইভাবেই ধনে পাতা কুচিয়ে বেশি যখন আনে ডাব্বার মধ্যে ভরে রেখে দিই, অনেক দিন চলে, খারাপও হয় না, ভালোই থাকে। না হলে পলিথিনের মধ্যে থাকলে পচে যায়, ফেলে দিতে হয় খারাপ হয়ে গেলে। আর যেহেতু আমার ধনে পাতা প্রচুরই ইউজ হয়, ধনে পাতা আমার লাগেই লাগে। চলো দেখো আমার কুচোনো হয়ে গেল। চলো এবার আমি এটা রেখে দিই, এগুলো পরিষ্কার করে নিই। দেখো গাইজ, তোমাদের ঘরে দেখো শেয়ার করছি আমি আমার জামারই পায়জামা দিয়ে। দেখো আমার বিট্টুর একটা জামা বানিয়ে দিয়েছি হাতেই। হ্যাঁ, ঠান্ডা তো এখন, সন্ধ্যে সকালে ঠান্ডা আছে ভালোই, ও তো অবলা জানোয়ার বলো, ওই জন্য এইভাবে আমি ওকে জামা পরিয়ে দিয়েছি। তোমাদের ঘরে কেমন লাগলো গাইজ অবশ্য কমেন্টে জানিও। এখানে আমি এন্ড করলাম। খুদা হাফেজ।